সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে বাচ্চার বয়স আট দিন, আজকে নয় তারিখ, হ্যাঁ এক তারিখ সকালে বাচ্চা আসছে। তো আজকে নয় দিন বয়স, আট দিন বয়স। আট দিনের ভিতরে আমরা দেখেন, এর আগের ভিডিওগুলোতে দেখতে বুঝতে পারবেন বাচ্চাগুলো কীভাবে আবদ্ধ ছিল। আজকে আমরা বাচ্চাগুলোকে কীভাবে সরাই দিছি, অনেক স্পেস, অনেক জায়গা করে দিছি। বাচ্চা দিন দিন যত বড় যত জায়গায় স্পেস হচ্ছে, বড় হচ্ছে, তত আমরা জায়গা বড় করে দিচ্ছি। দেখেন, লেয়ার ব্রাউন বাচ্চা, চার হাজার বাচ্চা এখানে আছে। মাঝখানে পার্টিশন দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলো যেন সব বাচ্চা এক জায়গায় না চেপে যায়, একবারে না জমাট বাঁধে, এই জন্যই দুই মাঝখানে পার্টিশন দেওয়া হয়েছে। দেখেন, বাচ্চা লেয়ার বাচ্চা সবসময় একদিকে চাপে, ওই চাপার কারণে গরম লাগলে অনেক বাচ্চা মারা যাবে, এই কারণে এই পদ্ধতি। দেখেন, আর এই পাশে একটা ছোট গার্ডার দেখতে পাচ্ছেন। এই গার্ডারটা মূলত করা হয়েছে দুর্বল বাচ্চা, ছোট বাচ্চা, অসুস্থ বাচ্চা এখানে রাখার জন্য। এখানে ভালো ট্রিটমেন্ট করা হয়, পার্সোনালি আলাদা ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা হয়। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই বাচ্চা পালন করা হচ্ছে। এই বাচ্চাগুলো অনেক যখন বড় হবে, ধীরে ধীরে আমরা এই পাশে ট্রান্সফার করবো। এইদিকে আরও দুইটা শেড আছে, দুইটা ঘর আছে, এটা এবং পর আরেকটা আছে, দুইটা, টোটাল তিনটা। এই এই বাচ্চা এখানেই বড় হবে, তারপরে এইদিকে আমরা ট্রান্সফার করব। আজকে আট দিন বয়স, মুখে খাওয়ানোর একটা ভ্যাকসিন আছে আর একটা ঘাড়ের ভ্যাকসিন, যেটা ইঞ্জেকশন সুইয়ের মাধ্যমে ব্যবহার করা হবে। কিছুক্ষণের মধ্যে আমরা সেটা প্রয়োগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।